প্রায় পাঁচ বছর প্রবাস জীবন অতিবাহিত করে দেশে ফিরে জানতে পারি আমার স্ত্রী অন্য কারোর সাথে অবৈধ সম্পর্ক করে পালিয়ে গেছে। এটা জানা মাত্র মাথায় যেন আকাশ ভেঙে পড়ল আমার। ফারিস্তা আমার সাথে এত বড় একটা ধোঁকাবাজি করতে পারে কিছুতেই বিশ্বাস করতে পারছি না। আব্বা আম্মা, কি বলছো এসব তোমরা? আমি তো এই কয়েকদিন আগেও কথা বললাম ওর সাথে, তোমরা সাথেই ছিলে তখন। সর্বনাশ হতে কি আর সময় লাগে বাবা? অনেক চেষ্টা করেছি তোর সংসারটা বাঁচাতে, কিন্তু পারলাম না। বৌমা শেষমেশ আমাদের চোখ ফাঁকি দিয়ে চলেই গেছে। চোখ মুছতে মুছতে মায়ের উত্তর, তোমরা আমাকে এটা আগে বললে না কেন? কি হতো বললে? তুই খবরটা শুনে বিদেশে ভালো মন্দ কিছু একটা ঘটিয়ে ফেললে আমরা কি করতাম তখন? আমাকে নিয়ে আব্বা আম্মার উদ্বেগ অযৌক্তিক নয়, কিন্তু ফারিস্তা ব্যাপারটা মেনে নিতে পারছি না কিছুতেই। কষ্ট আর যন্ত্রণায় যেন বুকটা ফেটে যাচ্ছে, কারণ আজ অবধি ও কোনো আশাটা না পূরণ করিনি। বিদেশের মাটিতে হাড়ভাঙ্গা খাটনি খেটে ওর শখ পূরণের জন্য টাকা পাঠাতাম। আব্বা মা আর স্ত্রীর জন্য জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো বিসর্জন দিয়েছি। দিন শেষে যদি তাদের থেকে ধোকাটা খেতে হয়, সেই ধাক্কা সহ্য করা এত সহজ নয়। জানি না এই ধাক্কা কীভাবে কাটিয়ে উঠব। অনেক চেষ্টা করেও ফেরিস্তাকে কথা এক মুহূর্তের জন্য ভুলতে পারছি না। দু চোখ ভরে কতই না স্বপ্ন নিয়ে নিজের দেশের মাটিতে ফিরছিলাম। আল্লাহর রহমতে টাকা পয়সার সমস্যা মিটে গেছে। এখন নিশ্চিন্তে ওর সাথে চুটিয়ে সংসার করব, দুজনে মিলে প্ল্যান করে একটা বাচ্চা নেব। আর কত রকমের ইচ্ছে ছিল। আমার সমস্ত প্রত্যাশা আশা প্রত্যাশা মুখে ছাই দিয়ে ফেরিস্তা এইভাবে চলে যেতে পারলো না। ওকে কখনোই ক্ষমা করব না আমি। যদি কোনোদিন আমার জীবনে ফিরেও আসে, আমার দরজা ওর জন্য আজ থেকে চিরদিনের মতো বন্ধ। আব্বা মা অনেক চেষ্টা করছে আমাকে আবার বিয়ে করানোর, তাদের কষ্টটা প্রতিদিন ফেস করতে হচ্ছে আমাকে। এই বুড়ো বয়সে এসে হয়তো এটা প্রাপ্য নয় তাদের, তাই আমি চেষ্টা করছি নিজেকে যতটা সম্ভব শক্ত রাখার। আব্বা আম্মার মুখে হাসি দেখার জন্য হলো আর একটা বিয়ে করতেই হবে আমায়, কিন্তু তার আগে ফেরিস্তাকে পুরোপুরি ভুলতে হবে আমায়। ওর স্মৃতি পুরোপুরি মুছে ফেলার আগে অন্য কারোর সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি চাই না যে মেয়েটা আমার সাথে সংসার করতে আসবে সে আমার অতীতের জন্য কোনো রকম কষ্ট পাক। আব্বা আম্মা খাটে শুয়ে শুয়ে কথাগুলো ভাবছিলাম। আজ ওনারা কেউ বাড়িতে নেই, আসলে আমার জন্য নাকি কোথাও একটা ভালো মেয়ের সন্ধান পাওয়া গেছে, সেখানে গেছে দুজনে। হঠাৎ একটা অদ্ভুত গন্ধ নাকে এসে সুড়সুড়ি দিল আমার। এমন বাজে আর অদ্ভুত গন্ধের মুখোমুখি বোধহয় জীবনে হয়নি। গন্ধে ঘরে টেকা দায় হয়ে যাচ্ছে। অনেক খুঁজে বুঝতে পারলাম গন্ধটা আম্মা আব্বার খাটের নিচ থেকে আসছে। বিষয়টা কি ভালো করে পরখ করার জন্য খাটের নিচে উঁকে মারি। কতগুলো ভাঙা জিনিসপত্র দিয়ে পুরো জায়গাটা ভর্তি। কি আজব, আমার এত পাক পরিষ্কার আম্মা আব্বার খাটের তলায় একই বাজে অবস্থা করে রেখেছে, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। জিনিসপত্র সরিয়ে একটু হাঁটু গেড়ে খাটের নিচে চলে গেলাম। হাতে একটা টর্চ, তার আলোতে এগিয়ে যাচ্ছি। ঘরের মেঝেতে ইঁদুর গর্ত করেছে, সারে সর্বনাশ করে ফেলেছে।
গন্ধটা ওই গর্তের ভেতর থেকে আসছে। আর একটু এগিয়ে যেতেই আমার একটা হাত গর্তের ভেতরে ঢুকে গেল। অমনি আতঙ্কে চমকে উঠলাম আমি। মাটির ভেতরে কারো একটি শরীর, শুধু শরীর বলে ভুল হবে, কারো লাশ মনে হচ্ছে। লাশের চারপাশে লবণ ছড়িয়ে রাখা হয়েছে। ভয়ে ভয়ে টর্চের আলোটা গর্তের দিকে ফেলতে আমার মুখ থেকে অস্ফুট স্বরে আত্মচিৎকার বেরিয়ে এসলো, হে আল্লাহ, এটা তো ফেরিস্তার লাশ! কিভাবে এইখানে? কেন? তাও আবার আব্বা আম্মার ঘরে, তাদের খাটের নিচে। মুহূর্তে চারপাশটা অন্ধকার হয়ে আসতে লাগলো আমার। এই মুহূর্তে কোনো ভয় বা আতঙ্ক আর আমাকে কাবু করতে পারছে না। একটা অদ্ভুত শিহরণ পুরো শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। বুঝতে পারলাম আমি হয়তো জ্ঞান হারাতে চলছি। এরপর তেমন কিছু মনে নেই। ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়লাম। যখন জ্ঞান ফিরে দেখতে পাই আমি ফেরিস্তার লাশের পাশে শুয়েছি। ধীরে ধীরে খাট থেকে বেরিয়ে এলাম। একটু পরে একটা ধারালো শাবল নিয়ে ফিরে আসি। আমার উদ্দেশ্য মাটি খুঁড়ে যে করে হোক লাশটা বের করে আনতে হবে। যে ভাবনা সেই কাজ। খাটের নিচে নুয়ে নুয়ে মাটি খুঁড়তে লাগলাম। বলা বাহুল্য খাটটা যথেষ্ট উঁচু, তাই বসে বসে মাটি খুঁড়তে খুব একটা সমস্যা হচ্ছে না। সারা শরীর ঘামে একাকার হয়ে যাচ্ছে আমার। না, এই ঘাম কোনো প্রকার পরিশ্রম নয়, এই ঘাম আমার শরীরে জমে থাকা ভয়ানক উত্তেজনা। কখন নিজের কাজ শেষ করবো আর কখন লাশটা বের করবো এখান থেকে। জীবনে কোনোদিন এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হবে দুঃস্বপ্ন ভাবতে পারিনি। আজ কিনা নিজের স্ত্রীর লাশ বাবা মায়ের খাটের তলা থেকে খুঁজে বের করতে হচ্ছে। একটু পরেই খোঁড়া শেষ হলো। লাশ টেনে বের করে মেঝের উপর রাখলাম। শরীরটা বাজেভাবে নষ্ট হওয়াতে চেহারা বোঝা যাচ্ছে না স্পষ্ট, কিন্তু লাশের গায়ে আমার পাঠানো ফেরেশতার জন্য শাড়ি আর গহনা বারংবার জানান দিচ্ছে এটাই আমার স্ত্রী ফারিস্তা। আর কিছু বুঝতে বাকি রইল না আবার। ফারিস্তা তার পচা গলা লাশটা জড়িয়ে ধরে বুকটা আর্তনাদে জড়িয়ে দিলাম। না, আমি তুমি আমাকে ছেড়ে এইভাবে চলে যেতে পারো না ফারিস্তা। আব্বা আম্মা তোমার সাথে এটা কি করলো? আমার স্ত্রীকে করার আগে আমাকে কেন শেষ করে দিল না? এত বড় প্রতারণা কেন করলো আমার সাথে? আমার চিৎকার আওয়াজ শুনে পাশের বাড়ি থেকে লোকজন ছুটে এলো। একটু পর আব্বা আম্মাও বাড়িতে এলো। পুলিশ তল্লাশি চালিয়ে আব্বার ওয়ার্ড্রপ থেকে একটা সন্দেহজনক ছুরি খুঁজে পায়। সেটা দেখে তাদের সন্দেহ আরও পাকাপোক্ত হলো। অবশেষে আমার আব্বা আর আম্মাকে পুলিশ থানায় নিয়ে গেল। রাগ, অভিমান আর ঘৃণায় আমি একটিবারের জন্য দেখতে গেলাম না। আর কেনই বা যাব? যে বাবা মা তাদের সন্তানের সাথে এত বড় একটা অন্যায় করতে পারে, তারা আর যাই হোক বাবা মা হতে পারে না। ফারিস্তা যদি কোনো দোষ করে থাকে তারা সেটা আমাকে জানাতে পারত, না অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারত। তাই বলে একটা মানুষকে করে এইভাবে গুম করে রাখবে? না, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না। সম্পর্কে তারা আমার বাবা মা হলেও কোনোদিন নিজের মন থেকে ক্ষমা করতে পারবো না তাদের। এই মুহূর্তে এটা ভাবতে কষ্ট হচ্ছে আমি তাদের সন্তান। এর কিছুদিন পরে পুলিশ আব্বা আম্মার সমস্ত অপরাধের প্রমাণ পায়। আমাকে জানানো হয় তাদের দুজনের ফাঁসির রায় দেওয়া হয়েছে, কয়েকদিনের ভেতরে কার্যকর হয়। খবরটা শুনে আর স্থির রাখতে পারলাম না নিজেকে।
আম্মা আব্বা আইনে তাদের সর্ব কৃতকর্মের সর্বোচ্চ শাস্তি দিবে এটা ভাবতে পারিনি। যতই হোক না কেন এই মুহূর্তে সন্তান হিসাবে বা আমার পাশে দাঁড়ানো আমার দায়িত্ব। আমি জানি না তারা ফেরিস্তার সাথে এত বড় একটা অন্যায় কেন করলো। হয়তো তার শাস্তি এখন পেতে হবে দুজনকে, কিন্তু আমি যে হাত পা গুটিয়ে রাখতে পারি না নিজেকে। যে করে হোক আজকে থানায় যোগাযোগ করতে হবে, তারপর বাবা মার সাথে দেখা করতে হবে। এই সময় অন্তত তাদের পাশে না থাকলে কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার বিবেক বারবার নাড়া দিচ্ছে আমাকে। সত্যি বলতে আমি নিজেও কখনো চাইনি আব্বা আম্মা এত বড় শাস্তি পাক, যা তাদের থেকে আমাকে সারা জীবনের জন্য আলাদা করে দিবে। একটা গাড়ি ভাড়া করে সদর জেলের দিকে রওনা দিলাম, যদিও আমার বাড়ি থেকে অনেক দূরে। সব কিছু মিলিয়ে কিসের উপর দিয়ে যে এক একটা দিন কাটাচ্ছি আমরা সেটা একমাত্র আমিই জানি। প্রথমে স্ত্রীর শোক, এখন বাবা মায়ের চিন্তা মানসিকভাবে উন্মাদ করে রয়েছে আমাকে। রাস্তায় যেতে যেতে পথিমধ্যে একটা প্রচণ্ড ভিড়ের ভেতরে আমাদের গাড়ি আটকে পড়ে। কিছুতেই সামনে আগানো যাচ্ছিল না। আমি পাশের লোকজনকে জিজ্ঞেস করি, ভাই এত ভিড় কিসের এখানে আজ? কেন জানেন না বুঝি? আজব, আমি কি করে জানবো কী হচ্ছে এখানে, বলা যাবে? আরে এই শহরের সবথেকে ধনী ব্যবসায়ীর ছেলে বিয়ে হচ্ছে আজ, বুঝতে পারছেন? বড়লোকের বিরাট কারবার। লোকটার কথা শেষ না করতে পাশ থেকে কতগুলো লোক চিৎকার করতে উঠল, এই বর বউয়ের গাড়ি এসেছে, গাড়ি এসেছে। সবাই হবু বরকে দেখার জন্য ভিড় জমালো। নানা রঙের গোলাপ ফুল দিয়ে সাজানো গাড়িটা আমাদের উল্টো দিক থেকে আসছে। আমি গাড়িতে বসে সেই দিকে তাকিয়েছি। গাড়ির সামনে আসতে আমার চোখ জোড়া ভেতরের দিকে গেল। প্রথমে কিছু বুঝে উঠতে না পারলে কয়েক সেকেন্ডের মাথায় আমার চোখ জোড়া যেন পৃথিবীর সবচেয়ে মিথ্যে আর অসম্ভব কিছু প্রত্যক্ষ করলো। হায় খোদা, এটা আমি কি দেখলাম? গাড়িতে দেখতে হুবহু ফেরিস্তার মতো দেখতে একটা মেয়ে, আর সেই বউ সেজে আছে। আমাকে দেখে মেয়েটা তার হবু বরের আড়ালে মুখ লুকিয়ে ফেললো। তার চোখে যেন আমি এক মুহূর্তের জন্য হলো ধরা পড়ার ভয়ের ছাপ স্পষ্ট দেখতে পেলাম। সেটা নাকি সেটা আমার মনের ভুল ছিল জানি না। গাড়ি থেকে নেমে আমি তাদের পিছু ছুটলাম। বর বউয়ের গাড়িটা গেট দিয়ে বাড়িতে ঢুকলো। আমি ভিড় ঠেলে সেই দিকে যাই। আমার উদ্দেশ্য যে করে হোক ফেরিস্তার মতো দেখতে ওই মেয়েটার সাথে কথা বলতেই হবে আমাকে। আর সে আমাকে দেখে মুখ লুকালোই বা কেন সেটাও জানতে হবে। কিন্তু এই মুহূর্তে কারোর সাথে কথা বলা আমার জন্য সত্যি ভীষণ মুশকিল হয়ে যাচ্ছে। একটু পরে মেয়েটার বিয়ে হয়ে যাবে, তারপরে আমিও চাইলে আর কিছু করতে পারবো না। সব কিছু হাতের নাগালে চলে যাবে আমার। তার আগে যে করে হোক এর সাথে কথা বলতে হবে আমার। মেয়েটা গাড়ি থেকে নেমে তার হবু বরের হাত ধরে স্টেজের দিকে পা বাড়াতে আমি পেছন থেকে ডাক দিলাম, ফারিস্তা, ফারিস্তা। আমি ফারিস্তা বলে ডাক দিতে বর আর বউ আমার দিকে ফিরে তাকালো। শুধু তারা নয়, আশেপাশে প্রায় সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি ভিড় অতিক্রম করে সামনে ছুটে গেলাম। মেয়েটার কাছে গিয়ে প্রথমে বললাম, তুমি ফারিস্তা তাই তো? ফারিস্তা? কে ফারিস্তা?
এ আমার উডবি জান্নাত। মেয়েটার বর আমাকে উদ্দেশ্য করে বলল, আপনি চুপ করুন, আমি যাকে জিজ্ঞাসা করছি উত্তরটা না হয় সেই দেখ। ফারিস্তা চুপ করে থেকো না, বলো তুমি ফেরিস্তা কিনা? জি, আমার মনে হয় আপনি কোথাও ভুল করছেন। আমি ফারিস্তা নই, আমি জান্নাত। আমার পুরো নাম জান্নাতুল ফেরদৌস। তুমি যদি ফেরিস্তা নাই হবে আমাকে দেখে তাহলে ওইভাবে লুকোলে কেন? আপনার মাথা ঠিক আছে তো? কি বলছেন কি এসব? মেয়েটাকে থামিয়ে দিয়ে তার উডবি আমাকে জিজ্ঞাসা করলো, ভাই এই ফেরিস্তা কে আর আপনিই বা কে? কিছুই বুঝতে পারছি না আমরা। আমি ইবাদত, ইবাদত রহমান। ফেরিস্তা আমার স্ত্রীর নাম। তো আপনার কি মনে হচ্ছে এ আপনার স্ত্রী? ভাই আপনি যা বলছেন সেটা অসম্ভব, দয়া করে যেদিক থেকে এসেছেন সেদিকে যান। লোকটা আর আমার কোনো কথা পাত্তা দিল না। মেয়েটা মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গেল। আমার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় রইল না। আমার চোখের সামনে ফেরিস্তার সাথে লোকটার বিয়ে হয়ে গেল, কিন্তু তখন আর কিছু করার ছিল না আমার। ইচ্ছে ছিল আজকে আব্বা আম্মার সাথে দেখা করার, কিন্তু আজকে আর সেটা হলো না। এমনিতে এখানে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, তাছাড়া এই মন মানসিকতা নেই আমার। মলিন মুখে নিজের বাসায় ফিরে এলাম। কি হচ্ছে আমার সাথে কিছুই বুঝতে পারছি না। প্রথমে আব্বা আম্মা তারা কিনা আমাকে স্ত্রীর দায়ে জেলে আছে, তাদের ফাঁসি হতে চলছে। এদিকে আবার ফেরিস্তার মন তো দেখতে কারো আগমন হচ্ছে। আচ্ছা, ওই মেয়েটা যদি সত্যি ভুল হলেও ফেরিস্তা হয় তবে আমার আব্বা আম্মার সাথে তো চরম অন্যায় করা হচ্ছে। আর আব্বা আম্মার ফাঁসির পরে যদি আমি এটা জানতে পারি তখন কি হবে? তখন যে চাইলেও বাবা মাকে ফিরিয়ে আনতে পারবো না। এগুলো ভাবলে চারিদিকে ক্রমশ অন্ধকার হয়ে আসে আমার। তখন আর কোনো কিছু চিন্তা করার মতো ধৈর্য অবশিষ্ট থাকে না। এরপর দুদিন পর হঠাৎ পুলিশ স্টেশন থেকে একটা ফোন কল এলো আমার কাছে। হ্যাঁ, আপনি ইবাদত রহমান? জি বলুন। আপনি ইমিডিয়েটলি থানায় চলে আসুন। কেন, কী হয়েছে? এলেই জানতে পারবেন, এখন যা বলছি তাই করুন। পুলিশের কথা শুনে দ্রুত থানার দিকে রওনা হলাম। তখন রাত প্রায় এগারোটা। জানি না পুলিশ এই রাতে কোন কারণে ডাকলো আমায়, তবে নিশ্চয়ই গুরুতর কিছু হবে, তা না হলে এত রাতে ডেকে পাঠাবে কেন? থানায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা বাজলো। গেটের সামনে আসতে ভড়কে গেলাম। এই লোকটা, অর্থাৎ ফেরিস্তার মতো দেখতে, যার সাথে দুই দিন আগে বিয়ে হয়েছিল, লোকটা আমার দিকে এগিয়ে আসলো, সাথে একজন কনস্টেবল। ভাই, আসলে আপনি ঠিক ছিলেন, ও জান্নাত নয়, ফেরিস্তা। হোয়াট? কি বলছেন কি সেটা? আর আপনি সেটা কি করে জানলেন? লোকটার মুখ থেকে আচমকা কথাটি শুনে পুরো শকড হয়ে গেলাম আমি। ফেরিস্তা নিজেই স্বীকার করছে। স্বীকার করে নিয়েছে মানে? হ্যাঁ ভাই, আপনি ভেতরে গেলে বুঝতে পারবেন। আমি আপনার ব্যাপারটা বুঝলাম না ঠিক। আমি অনেক দিন দেশের বাইরে ছিলাম, এখানে অনলাইনে একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। দেশে ফিরে কয়েকদিন আগে তার সাথে প্রথম দেখা করি, কিন্তু আজ জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আসলে জান্নাত নয়, এই নামে কারো অস্তিত্ব নেই। আপনার স্ত্রী প্রথমে আপনাকে ঠকিয়ে আপনার বাবা মাকে খুনি সাজিয়ে আমার গলায় ঝুলে পড়তে চেয়েছিল, আর দেখুন সেটা কিন্তু ও করেও ফেলেছিল।
আপনি এত কিছু জানলেন কি করে? ও কি সব কিছু স্বীকার করেছে? হ্যাঁ, না হলে আমি কিভাবে জানবো এত কথা? কিন্তু ও অত সহজে সব কিছু স্বীকার করলো কেন? এটা করে কি লাভ হলো ওর? সেটা তো আমিও বুঝতে পারছি না। আজ রাতে নিজের থেকে পুলিশের কাছে সবটা স্বীকার করছে, আর এটাও স্বীকার করছে কোনো মর্গ থেকে একটা লাশ জোগাড় করে সেটা নিজের মতো নিজের চুল, নখ ইত্যাদি দিয়ে সাজিয়ে আপনার বাবা মায়ের ঘরে পুঁতে রেখেছে, তাদের কীভাবে ফাঁসানো হয়েছে। লোকটার কথা শুনে আমি এক মুহূর্ত দাঁড়িয়ে ভেতরে চলে গেলাম। পুলিশ আমাকে লকআপে নিয়ে যায়, সেখানে ফেরিস্তাকে রাখা হয়েছে। ফেরিস্তা আমাকে দেখে উঠে আসলো। ওর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, পুরো বিধ্বস্ত লাগছে ওকে। এই মুহূর্তে ওকে কি বলবো এই শব্দ বা ভাষা জানা নেই আমার। শুধু মুখ থেকে এইটুকু উচ্চারিত হতো, আমার সাথে এটা কেন করলে? আমার বাবা মা কী অন্যায় করেছিল তোমার সাথে? ফেরিস্তা আমার কথার কোনো উত্তর না দিয়ে চুপ করে রইল। আমি জানি না ওর কিছু বলার মতো মুখ নেই এখন। কী হলো, কিছু বলছো না কেন? প্লিজ চুপ করে থেকো না। ফেরিস্তা যথারীতি আমার কথার উত্তর না দিয়ে ঘুরে পেছনের দিকে চলে যায়। হঠাৎ আমার চোখ ওর পায়ের দিকে যায়। একটা ভীষণ অসঙ্গতি লক্ষ্য করলাম আমি ওর, সেটা হলো ওর পায়ের আঙ্গুল। ফেরিস্তার বাম পায়ে ছয়টি আঙ্গুল স্পষ্ট দেখতে পাচ্ছি আমি, কিন্তু আমার স্ত্রীর পায়ে তো অতিরিক্ত কোনো আঙ্গুল ছিল না। তার মানে এটা ফেরিস্তা নয়, মেয়েটা ফেরিস্তার সাথে সব দায় নিজের ঘাড়ে নিচ্ছে। না, আর কিছু ভাবতে পারছি না আমি। এগুলো কি হচ্ছে আমার সাথে? কে করছে এসব? এই মেয়ে যদি ফেরিস্তা নাই হয়, অবশ্যই ফেরিস্তা নয় আমি নিশ্চিত, কিন্তু ও আমার পরিবার আর ফেরিস্তার বিষয়ে এত কিছু জানলো কী করে? আর মিথ্যে সাক্ষী দিয়ে নিজেকে ফাঁসাতে বা চাইছে কোন উদ্দেশ্যে? মেঝেতে পুঁতে রাখা ওই লাশটা কি সত্যি ফেরিস্তার ছিল নাকি অন্য কারো? যতই অন্যায় করুক না কেন মনে একটা আলাদা প্রশান্তি পেয়েছিলাম এই ভেবে যে ফেরিস্তা অন্তত বেঁচে আছে। কিন্তু এখানে এসে সব কিছু উলটপালট হয়ে গেল। এদিকে লকআপে ইবাদতে আম্মা আব্বার মুখে মুক্তির হাসি স্পষ্ট ফুটে উঠছে। ইবাদতের আব্বা আম্মাকে উদ্দেশ্য করে বলল, ব্যাস আর কিছুদিন, তারপর মুক্তি হবো আমরা, আর কেউ ফাঁসি কাঠে ঝোলাতে পারবে না আমাদের। কয়েকদিন পর আমার আব্বা আম্মাকে মুক্তি দেওয়া হলো। এটাই প্রমাণ হলো আমার আব্বা আম্মা নির্দোষ। ফেরেশতা তার শ্বশুর শাশুড়িকে ফাঁসাতে নিজের মৃত্যুর মিথ্যে নাটক চালিয়েছে এতদিন। আইন এবার তার শাস্তির ব্যবস্থা করবে। সারা দুনিয়া এটা বিশ্বাস করলেও আমি তো জানি ওই মেয়েটা আসল ফেরেশতা নয়। ও কারো প্ররোচনার শিকার, কেউ খুব বাজেভাবে ফাঁসিয়েছে ওকে, নয়তো এভাবে মিথ্যে খুনের দায়ে নিজের ঘাড়ে কোনো মানুষ এত সহজ নিতে পারে না। নিজের আম্মা আব্বা থেকে সন্দেহ এখনও পুরোপুরি দূর হয়নি আমার। আমি জানি না কিভাবে সবটা প্রমাণ করবো, কিন্তু হাল ছেড়ে দিলেও চলবে না। যে করে হোক দুয়ে দুয়ে চার মেলাতে হবে। কোনো নির্দোষ মানুষ আমার কারণে শাস্তি পাক এটা চাই না। কি এত ভাবছিস বাবা? দেখ আমরা তো ছাড়া পেয়েছি, আবার নতুন করে জীবনটা শুরু করো। আম্মা আমাকে উদ্দেশ্য করে বলে, আম্মা একটা কথা বলবে আমায়? হ্যাঁ বল। তোমাদের কি মনে হয় ফেরিস্তা সত্যি এত বড় একটা জঘন্য কাজ করতে পারে? ও তো কখনোই এইরকম মেয়ে ছিল না। সেটা আমাদের থেকে আর ভালো কে জানে বাবা। তবে এটা আমি বিশ্বাস করতে পারছি না। বৌমা শুধু আমাদের ফাঁসানোর জন্য এত বড় একটা ষড়যন্ত্র করছে, এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আচ্ছা, তোমাদের কি মনে হয় ফেরিস্তা বেঁচে আছে? বেঁচে আছে মানে? বেঁচে না থাকলে আদালতে সাক্ষী দিয়ে আমাদের কে বাঁচালো? আমার কেন জানি না মনে হচ্ছে ও আসল ফেরিস্তা নয়, কেউ পেছন থেকে এই পুরো বিষয়টা কলকাঠি নেড়ে নিয়ন্ত্রণ করছে। কি বলিস? তোর কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারছি না আমি। আম্মা, আমি নিশ্চিত ওই মেয়েটা ফেরিস্তা নয়, ওকে ফেরিস্তা সাজানো হয়েছে। কেউ খুব বাজেভাবে ফাঁসিয়ে দিয়েছে মেয়েটাকে। কিন্তু এটা করে কার কি লাভ? আর আমাদের জন্য অন্য একটা মেয়েকে কেউ কেন ফাঁসাতে যাবে, যাকে আমরা চিনি না পর্যন্ত? আমি জানি না, তবে এর পিছনে কোনো না কোনো রহস্য আছে, এইটুকু নিশ্চিত। আমার সাথে কথা বলার পরে হঠাৎ নকল ফেরিস্তার স্বামী কথা মাথায় আসলো আমার। ওই লোকটার সাথে একবার কথা বলতে হবে আমার। এত কিছুর ভেতরে তার কথা তো ভুলেই গিয়েছিলাম আমি। লোকটার বাড়িটাও আমার চেনা, তাকে খুঁজে পেতে খুব বেশি বেগ পোহাতে হলো না। যে ভাবনা সেই কাজ। সন্ধ্যাবেলা একটা গাড়ি ভাড়া করে ওই লোকটার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। তার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় ঘন্টাখানেক লাগলো। লোকটার বাড়ির গেটের সামনে আসতে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। লোকটার চারপাশটা ভালো করে তাকিয়ে নিজের গাড়িতে উঠল, তারপর গাড়িটা নিয়ে গেটের বাইরে চলে গেল। আমাকে একদম খেয়াল করতে পারেনি। গাড়ি চালককে নির্দেশ দিলাম লোকটাকে ফলো করতে, কারণ তার আচরণ ভীষণ সন্দেহজনক মনে হচ্ছিল আমার। এক পর্যায়ে গাড়িটা ড্রাইভিং করতে করতে একটা নতুন বিল্ডিংয়ের সামনে এসে থামলো, যার কনস্ট্রাকশনের কাজ এখনও শেষ হয়নি। লোকটা গাড়ি থেকে নেমে চারপাশটা ভালো করে তাকিয়ে ভেতরে চলে গেল। আমিও চুপি চুপি তার পেছনে নিলাম। বিল্ডিংয়ের ভেতরে ঢুকে লোকটা সোজা চারতলায় উঠে গেল। আমিও তাকে ফলো করতে করতে সেখানে পৌঁছে যাই। এরপর লোকটা একটা রুমের ভেতরে ঢুকে পড়ে, তারপর দরজাটা বন্ধ করে দিল। আমি গিয়ে দরজার সামনে দাঁড়ালাম। ভেতর থেকে যে ফিসফিস করে কারোর সাথে কথা বলছে এটুকু বুঝতে পারছি। আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি ভেতরের দৃশ্য দেখার জন্য। হঠাৎ আমাকে চোখ জোড়া বিল্ডিংয়ের পেছনের দিকে গেল। বিল্ডিংয়ের পেছনের দিকে জানলাগুলোর কাজ এখনও শেষ হয়নি। কোনোভাবে ওই জানলা পর্যন্ত পৌঁছাতে পারলে বেশ আরামে সবটা দেখতে পাবো। যদিও কাজটা ঝুঁকিপূর্ণ, কিন্তু এই মুহূর্তে এটা করা ছাড়া কোনো উপায় নেই আমার কাছে। অনেক কষ্ট করে কোনো ক্রমে বিল্ডিংয়ের পেছনের দিকে একটা জানলার পাশে পৌঁছে গেলাম। এমনিতে মেঘলা আকাশ, ঘরে লাইট নেই, অন্ধকারে ভালো করে কিছুই দেখা যাচ্ছে না, তবে তাদের কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছি। কি কাজ হয়েছে তো? হ্যাঁ হয়েছে। এবার আর কোনো বাধা নেই আমাদের মাঝে। আচ্ছা, এখানে এসেছো, কেউ দেখে ফেলেনি তো বা সন্দেহ করেনি তো? আরে না না, অযথা চিন্তা করো না। তবে তুমি কিন্তু সাবধান, কয়েকটা দিন এভাবে লুকিয়ে থাকতে হবে তোমায়, নয়তো কী ঘটবে বুঝতে পারছো তো? বেশ বুঝতে পারছি, তুমি আমায় নিয়ে এত চিন্তা করো না। আর জানো তো, এখানে থাকতে ভীষণ কষ্ট হচ্ছে আমার। সারাদিন এই অন্ধকার ঘরের ভেতর বন্দি থাকতে হয়। কয়েকদিনের জন্য একটু কষ্ট সহ্য করে নাও। বিল্ডিংয়ের মালিকের সাথে কথা হয়েছে, আপাতত তিন চার মাস তিনি এখানে পুরোপুরি নিরাপদ। ততদিন ওর সাজা হয়ে যাবে, আর একবার সাজা হয়ে গেলে আমাদের রাস্তা একদম পরিষ্কার, কেউ আসতে পারবে না আমাদের ভিতরে। এই বলে লোকটা মেয়েটাকে জড়িয়ে ধরল। পূর্ণিমা রাতে চাঁদের আলোয় মেঘ ভেদ করে বেরিয়ে আসতে পুরো ঘর আলোকিত হয়ে গেল। ঘরের ভিতরে দৃশ্য দেখে মুহূর্তে আঁতকে উঠলাম আমি। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছি না। চোখের সামনে দেখতে পাচ্ছি ফেরিস্তা, অর্থাৎ আমার স্ত্রী আর ওই লোকটার সামনে অন্তরঙ্গ অবস্থায় দাঁড়িয়ে। তার মানে ও সত্যি বেঁচে আছে। আর আমার ধারণা ঠিক, ওই মেয়েটা আসল ফেরিস্তা নয়, এরা দুজনে মিলে মেয়েটাকে ফাঁসিয়েছে। কিন্তু একটা খটকা এখনও রয়েই গেল। ফেরিস্তা আর এই লোকটা এটা করে কি লাভ পেল? নকল ফেরিস্তাকে ফাঁসিয়ে আমার আব্বা আম্মাকে কেন বাঁচালো? ফেরিস্তা আমার আব্বা আম্মার প্রতি এত সহানুভূতি কিসের? কোথাও এমন তো নয় আব্বা আম্মার সাথে ফেরিস্তা আর এই লোকটার কোনো যোগাযোগ আছে? এই মুহূর্তে আমাকে আবারও নকল ফেরিস্তার সাথে কথা বলাটা ভীষণ জরুরি। একবার নকল ফেরিস্তা বলতেই পারে ওকে ফাঁসানোর পিছনে কার কী উদ্দেশ্য, আর আমার আব্বা আম্মার সাথে তার সাথে সম্পৃক্ত আছে কি না সেটাও জানতে পারবো। পরদিন সকালবেলা নকল ফেরিস্তার সাথে দেখা করার জন্য গেলাম আমি। গিয়ে একটা অদ্ভুত কাণ্ডের শিকার হলাম আমি। একজন লেডি কনস্টেবল নকল ফেরিস্তাকে বেশ টর্চার করছে ওর মুখ থেকে সত্যিটা বের করার জন্য। কিন্তু এই বেচারি যে নির্দোষ সেটা পুলিশ কী করে জানবে? যা হয়েছে তাতে ওর কোনো হাত নেই। আমি আসাতে মেয়েটাকে ছেড়ে দেওয়া হলো। ততক্ষণে ও মাটিতে লুটিয়ে পড়ছে। মেয়েটা আমাকে দেখে কিছু একটা বিড়বিড় করে বলতে লাগলো। আমি আরও কাছে গিয়ে শোনার চেষ্টা করলাম। বুঝতে পারলাম ও কোনো একটা জায়গার ঠিকানা বলছে, কিন্তু কি আছে ওই জায়গায়? আমাকে উদ্দেশ্য করে যখন বলছে তার মানে ও চায় আমি ওই জায়গায় যাই। সেখানে গেলে আমার অনেক প্রশ্নের উত্তর মিলতে পারে। মেয়েটা সম্পূর্ণ ঠিকানাটা বলে অজ্ঞান হয়ে গেল। আমি আর সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম। ঠিকানার নামটা টুকে নিলাম যাতে ভুলে না যাই। এই জায়গাতে আগে কখনো যাইনি। পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়ে গেল প্রায়। মেয়েটা যে ঠিকানা দিয়েছে সেটা একটা পুরনো ফ্যাক্টরি, যার আশপাশটা জুড়ে অনেকটা জায়গা ফাঁকা। একা যেতে মন সায় দিচ্ছিল না কিছুতেই। স্থানীয় কিছু যুবক ছেলেদের ডেকে নিয়ে তাদের নিয়ে ফ্যাক্টরির ভেতরে গেলাম। অনেক খোঁজাখুঁজি করে কিছু না পেয়ে যখন ফিরে আসবো, একটা ঘর থেকে গোঙানির আওয়াজ ভেসে আসলো আমাদের কানে। শব্দের উৎস সন্ধান করতে করতে একটা ঘরের ভেতরে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি এক বৃদ্ধা লোক আর একজন বৃদ্ধ মহিলাকে বেঁধে রাখা হয়েছে। তার সামনে কিছু খাবার। বৃদ্ধ লোকটা আমাদের দেখে হাউমাউ করে কেঁদে উঠল। আমার মেয়েকে ছেড়ে দাও তোমরা, ও কোনো অন্যায় করেনি, ওকে এত কষ্ট দিও না। দেখুন, ভয় পাবেন না, আমি আপনাদের হেল্প করার জন্য এসেছি। কিন্তু আপনার কে কে আপনার মেয়ে? কার কথা বলছেন আপনি? রাত। ওরা আমাদেরকে এই জায়গায় আটকে রেখে আমার মেয়েকে ব্ল্যাকমেল করছে। ওকে দিয়ে মিথ্যে সাক্ষী দিয়ে জেলে পুরে দেবে। আমার আর কিছু বুঝতে বাকি রইল না। তার মানে এরা নকল ফেরিস্তা, অর্থাৎ রাতের বাবা মা। আর ফেরিস্তা এই ভয়ে মুখ খুলছে না, যদি আর বাবা মায়ের কোনো ক্ষতি হয়ে যায়। কিন্তু এসবের পিছনে কে আছে সেটা ভালোই বুঝতে পারছি আমি। ফেরিস্তা আর ওর সঙ্গীর কাজ এটা। ওরাই রাতের বাবা মাকে আটকে রেখে ভয় দেখে ওকে ফারিস্তা সাজিয়ে রেখেছে, যাতে ফেরিস্তা শাস্তি পাইলে নিজেরা নিশ্চিত হতে পারে। আমি থাকতে তো সেটা কখনোই হতে দিব না। এই মেয়েটা ওর বাবা মায়ের সাথে কোনো অন্যায় হতে দিব না আমি। আর ফেরিস্তা আমার আব্বা মার সাথে কোনো যোগাযোগ আছে কিনা সেটাও জানতে হবে আমাকে। ফেরিস্তার মিথ্যে মৃত্যু নিয়ে ঘটনার পেছনে কেউ ছাড় পাবে না। এক এক করে সবাইকে শাস্তি পাইয়ে ছাড়বো আমি, তাতে হোক সে আমার নিজের বাবা মা। আমি রাতের বাবা মাকে নিয়ে সোজা পুলিশ স্টেশনে গেলাম। তারপর সেখান থেকে রাত আর ওর বাবা ফেরিস্তা আর ওর সঙ্গীর নকল ষড়যন্ত্র কথা স্বীকার করলো। যেহেতু আমি অবগত ছিলাম ফেরিস্তা কোথায় লুকিয়ে আছে, আমার সাহায্যে পুলিশ ওকে গ্রেপ্তার করলো, সঙ্গে ওর সঙ্গীকেও। ফেরিস্তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ শেষমেশ ও স্বীকারোক্তিতে সবটা বেরিয়ে আসলো। আমি বিদেশে যাবার কয়েক বছর পর সামাজিক মাধ্যমে ফারিস্তার সাথে একজন ব্যবসায়ী পরিচয় হতে হয়। এক পর্যায়ে ওরা দুজন একে অপরকে ভালোবেসে ফেলে, এমনকি নিয়মিত দুজন সম্পর্ক করতে শুরু করে, যা তাদের দুজনকে আরও কাছাকাছি নিয়ে আসে। আমার আর আমার পরিবারের হাত থেকে বাঁচতে ফেরিস্তার সঙ্গী মিলে একটা মাস্টার প্ল্যান করে। আমি দেশে ফেরার কিছুদিন আগে মঠ থেকে একটা জোগাড় করে বাবা মায়ের অনুপস্থিতিতে তাদের ঘরে মাটিতে পুঁতে রাখো। তারপর নিজে ওই লোকটার সাথে পালিয়ে যায়। ফেরিস্তা জানতো আমি বাড়ি এসে ওকে হন্যে হয়ে খুঁজবো, ওকে কিছুতেই ছেড়ে দিতাম না আমি। আমার দেওয়া লক্ষ লক্ষ টাকা, গহনা, সকল সম্পত্তি হিসাব নিতাম। তাই এসবের দায় থেকে বাঁচাতে ফেরিস্তা চেয়েছিল নিজেকে মৃত প্রমাণ করতে আর তার সমস্ত দায় আমার বাবা মার উপর বর্তাতে, আর সেটাই হয়েছিল। কিন্তু সমস্যা বাঁধলো আমি যখন ফেরিস্তাকে ওর বিয়ের দিন দেখে ফেলি। ওই সময় ফেরিস্তা বুঝে যায় আমি একবার যখন সন্দেহ করছি নিজের বাবা মাকে বাঁচাতে ওর সত্যিটা খুঁজে বার করব। তাই ও আর ওর স্বামী মিলে আবার পরিকল্পনা করতে থাকে কী করা যায়, কীভাবে সমস্ত কেস ঘুরিয়ে দিয়ে আমার বাবা মাকে মুক্ত করা যায়, যাতে আমি ফেরিস্তা বাবা মাকে নিয়ে বাড়াবাড়ি না করি। ঠিক তখন ফেরিস্তা এমন কাউকে খুঁজে পায় যাকে দেখতে হুবহু ওর মতো। এর মেয়েটির বাবা মাকে আটকে তাকে অনবরত ব্ল্যাকমেল করতে থাকে। মেয়েটা বাবা মায়ের প্রাণের ভয়ে নিজেকে অবশেষে ফেরিস্তা প্রমাণ করে, যদিও ওদের দুজনের সেই অপচেষ্টা সফল হয়নি। তার আগেই সৃষ্টিকর্তা আমায় সঠিক জায়গায় দিশে পাইয়ে দিয়েছিলেন, যার দ্বারা আজ আমি সমস্ত সত্যের মুখোমুখি। আইন ফেরিস্তা আর ওর সঙ্গীকে ওদের অপরাধের সর্বোচ্চ শাস্তিস্বরূপ যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করলো। আব্বা আম্মা থেকে সকল সন্দেহের পর্দা দূর হলো আমার। আমি ক্ষমা চেয়ে নিলাম তাদের কাছে। এরপর আমার আর আমার পরিবারের সিদ্ধান্তে রাতের সাথে বিয়ে ঠিক হয় আমার। রাতের বাবা মা আমার এক কথায় আমার প্রস্তাবে রাজি হয়েছিল, তবে তাদের আর রাতের একটাই দাবি ছিল, আমি যেন কখনো রাতকে ছেড়ে কখনো দূরে চলে না যাই। ফেরিস্তা যা করেছে সেই অন্যায় কখনো ক্ষমার যোগ্য নয়। জানি দূর প্রবাসী সত্য ঘটনা অবলম্বনে নারী বিষয়ক গল্প। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.